আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কাছে কিংবা দূরে যারা এই মুহূর্তে ভিডিওকে প্লে করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি কথা বলছি মুফতি আতিকুর রহমান নোমানী, কেন্দ্রীয় অডিটর ও সহকারী মহাসচিব, শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন বাংলাদেশ এবং সেক্রেটারি শানে সাহাবা টাঙ্গাইল জেলা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ এখানে দাঁড়িয়েছেন। আপনারা বিগত দিনে আমাদের পোস্টে দেখেছেন যে আমাদের টাঙ্গাইলের যে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, আমরা সরাসরি এখানে স্পটে এসেছি, আমরা তদন্ত করেছি এবং আমাদের যে ভিকটিম মাজলুম ইমাম সাহেব রয়েছেন এবং সেই সাথে ইমাম সাহেবের স্ত্রী ও একজন স্কুলের টিচার, আমরা তিনজন ব্যক্তির আমরা কথা নিউজ পেয়েছিলাম। আলহামদুলিল্লাহ স্পটে এসেছি। এখানে আমাদের এখন যেখানে আপনারা দেখতেছেন যে বাড়িটা, এটা হলো একজন স্কুল টিচার, যিনি ইমাম সাহেবকে কোবানোর সময় ওনাকে ফেরানোর জন্য, ইমাম সাহেবের কোপ থেকে ফেরানোর জন্য উনি হেল্প করতে গিয়ে উনিও আঘাতপ্রাপ্ত হয়েছেন। এবং ইতিমধ্যে আমাদের বিভিন্ন লাইভ আপনারা দেখেছেন যে একজন স্যারের সাথে আমরা কথাবার্তা বললাম, মত বিনিময় করেছি। স্যার বলতেছেন যে আমি ইমাম সাহেবকে হেল্প করতে গিয়ে আমি আঘাতপ্রাপ্ত হয়েছি। তো সেই জায়গা থেকে আমরা শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কার্যক্রম আপনাদের কাছে দিনের আলোর মতো পরিষ্কার। তদুপরি আবারও বলছি যে আমরা মসজিদ মাদ্রাসার ইমাম খতিব খাদেম এবং মুয়াজ্জিনদের আমরা সর্বসাকুল্য ওনাদেরকে আমরা তিনটি সেবা দিয়ে থাকি। এক নম্বর আইনি সেবা, যেটা আমরা এখন এখানে দিতে আসছি। আমরা এখান থেকে আমরা থানার ওসি ওসির কাছে যাব, ওসি মহোদয়ের সাথে আমরা কথা বলবো যে আমাদের যে এই চাঞ্চল্যকর এই ঘটনায় ওনাদের আইনি পদক্ষেপ এখন কোন পর্যায়ে আছে, ওনারা কতদিন সময় নিচ্ছেন যে এই আসামিকে গ্রেফতার করতে এবং তাদের কার্যক্রমটা কোন পর্যন্ত আছে, এটা আমরা এখন ওনাদের কাছে আমরা পরামর্শ করব এবং জবাব দিতে চাইবো যে ঘটনার দুই দিন চলে আজকে, তো এই দুদিন পর্যন্ত তাদের তদন্ত রিপোর্ট কি, এই রিপোর্টটা আমরা গ্রহণ করব শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের মাধ্যমে। এটা ছিল আমাদের আইনি সেবার একটা অংশ যেটা আপনারা দেখলেন এতক্ষণ পর্যন্ত। দ্বিতীয় নাম্বার হচ্ছে মেডিকেল সেবা, তৃতীয় নাম্বার হচ্ছে আমাদের কর্মসংস্থান সেবা। তো এই তিনটা সেবার প্রথম সেবা নিয়ে আজকে আমরা এখানে আনিহোলা, এটা আনিহোলা গ্রাম, আর আনিহোলা গ্রামে আমরা এখানে এসেছি।
আনে আনে হলা আনে হলা গ্রাম।
তো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে সকলের কাছে দোয়া কামনা করছি যে আজকে যে তিনজন ব্যক্তির কথা বললাম, এই তিনজন ব্যক্তি গুরুতর আহত হয়েছে এবং অনেকের হাতের আঙ্গুল পর্যন্ত কেটে গেছে এবং ইমাম সাহেবের তো পুরো পায়ে বিকলাঙ্গ হয়ে গেছে এবং ইমাম সাহেবের ওয়াইয়ের মাথায় পুরো ফেটে দেওয়া, কেটে ফেলা হয়েছে। তো সেই যে একুশটা সেলাই পড়েছে। তো আমি ওনাদের জন্য দোয়া চাই সকলের কাছে, বিশেষ করে আমার শানে সাহাবার যারা সদস্য এবং দায়িত্বশীল রয়েছেন সকলেই আজকে মাগরিবের নামাজের পরে আপনারা মোনাজাতে ওনাদের সুস্থতার জন্য দোয়া করবেন বলে আমি আশা রাখছি। এই বলে আপনাদের সকলকে এবং আমাদের সাথে যারা সহযোগী ছিল, বিশেষ করে আমাদের জনাব আলমগীর হুসাইন ভাই, উনি সাংবাদিক সাহেব, দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর ভাইকেও আমি অত্যন্ত মহাব্বত করি এবং ভালোবাসি। উনি আমাদেরকে সর্বোচ্চ পর্যন্ত আমাদেরকে হেল্প করেছেন এবং ওনার নিউজ আরও বড় আকার ধারণ করুন এই আশা ব্যক্ত করে আমার আলোচ্য বিষয় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।